আজকে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। আমরা পাবনা জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই দিবসের প্রতি সম্মান রেখে এবং বিশ্বের নির্যাতিত সকল শ্রমিকের প্রতি সংহতি জানিয়ে পাবনা জেলা রিক্সা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই বর্ণাঢ্য র্যালি। আমরা চাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় আমরা সবাই সোচ্চার থাকব। এই হচ্ছে আমাদের মূল দাবি এবং সেই লক্ষ্য নিয়ে পাবনা জেলা রিক্সা শ্রমিক ইউনিয়ন দীর্ঘদিন কাজ করছে এবং অবিরাম কাজ চালিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের শপথ। মহান মে দিবসের বীর শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা এবং আমরা তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত আছে কে?
মহিলা, ওই যে রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি এটা জাহাঙ্গীর হোসেন পাবেল,
ওনার নেতৃত্বে।
ওনার নেতৃত্বে, হ্যাঁ। জাহাঙ্গীর আলম পাবেল।
মেডিসিন সম্পর্কিত সকল সমস্যা, শ্বাসকষ্ট, অ্যাজমা বা হাঁপানির চিকিৎসা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগের চিকিৎসা, বুকে।